FAST fast, fast অর্থ দ্রুত।
সহজ ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ফলস অর্থ মিথ্যা। FALSE false, false অর্থ মিথ্যা। ফ্যামিলার, ফ্যামিলার অর্থ পরিচিত। FAMILIAR familiar, familiar অর্থ পরিচিত। ফ্যামিলি, ফ্যামিলি অর্থ পরিবার। FAMILY family. Famous, famous অর্থ বিখ্যাত। FAMOUS famous, famous অর্থ বিখ্যাত। ফ্যান, ফ্যান মানে পাখা। FAN fan, fan অর্থ পাখা। AR far, far অর্থ দূরে। FAR far, far অর্থ দূরে। ফার্ম, ফার্ম অর্থ খামার। FARM farm, farm অর্থ খামার। ফার্মার, ফার্মার অর্থ কৃষক। FAR far MER farmer, farmer অর্থ কৃষক। FAST fast, fast অর্থ দ্রুত। FAST fast, fast অর্থ দ্রুত। ফ্যাট, ফ্যাট অর্থ চর্বি। FAT fat, fat অর্থ চর্বি। ফাদার, ফাদার অর্থ পিতা অথবা বাবা। FATHER father, father অর্থ পিতা অথবা বাবা। ফল্ট, ফল্ট অর্থ দোষ। FAULT fault, fault অর্থ দোষ। ফেভারেট, ফেভারেট অর্থ প্রিয়। FAVOURITE favourite, favourite অর্থ প্রিয়। ফেয়ার, ফেয়ার অর্থ ভয়। FEAR fear, fear অর্থ ভয়। ফিচার, ফিচার অর্থ বৈশিষ্ট্য। FEATURE feature, feature অর্থ বৈশিষ্ট্য। ফিড, ফিড অর্থ খাওয়ানো। FEED feed. Feel, feel অর্থ অনুভব করা। FEEL feel, feel অর্থ অনুভব করা। ফিলিং, ফিলিং অর্থ অনুভূতি। FEELING feeling, feeling অর্থ অনুভূতি। ফিলো, ফিলো অর্থ সহকর্মী। FELLOW fellow, fellow অর্থ সহকর্মী। ফিমেল, ফিমেল অর্থ মহিলা। FEMALE female, female অর্থ মহিলা। FEW few, few অর্থ কিছু।
ফিওয়ার, ফিওয়ার অর্থ কম। FEWER fewer, fewer অর্থ কম। ফিকশন, ফিকশন অর্থ কল্পকাহিনী। FICTION fiction, fiction অর্থ কল্পকাহিনী। ফাইট, ফাইট অর্থ যুদ্ধ। FIGHT fight, fight অর্থ যুদ্ধ। ফাইটার, ফাইটার অর্থ যোদ্ধা। FIGHTER fighter, fighter অর্থ যোদ্ধা। ফাইনাল, ফাইনাল অর্থ চূড়ান্ত। FINAL final, final অর্থ চূড়ান্ত। ফাইনালি, ফাইনালি অর্থ অবশেষে। FINALLY finally, finally অর্থ অবশেষে। ফাইন্যান্স, ফাইন্যান্স অর্থ অর্থায়ন। FINANCE finance, finance অর্থ অর্থায়ন। ফিনান্সিয়াল, ফিনান্সিয়াল অর্থ আর্থিক। FINANCIAL financial, financial অর্থ আর্থিক। FIND find, find অর্থ অনুসন্ধান। ফাইন্ডিং, ফাইন্ডিং অর্থ খোঁজা। FINDING finding অর্থ খোঁজা। ফিঙ্গার, ফিঙ্গার অর্থ আঙ্গুল। FINGER finger, finger অর্থ আঙ্গুল। ফিনিশ, ফিনিশ অর্থ শেষ। FINISH finish, finish অর্থ শেষ। ফায়ার, ফায়ার অর্থ আগুন। FIRE fire. First, FIRST first, first অর্থ প্রথম। ফিশ, ফিশ অর্থ মাছ। FISH fish. Fishing, fishing অর্থ মাছ ধরা। FISHING fishing, fishing অর্থ মাছ ধরা। FIX fix, fix, fix অর্থ ঠিক করা। FIX fix, fix অর্থ ঠিক করা। ফ্ল্যাগ, ফ্ল্যাগ অর্থ পতাকা। FLAG flag, flag অর্থ পতাকা। ফ্লেশ, ফ্লেশ অর্থ মাংস। FLESH flesh, flesh অর্থ মাংস।